এই রে কাকা কীভাবে যাচ্ছে দেখে, যাও যাও এরমভাবেই যাও, আর কাজ কি তোমাদের? দেখো কীভাবে যাচ্ছে, দেখো রাস্তায় ওভারটেক করছে, দেখো দেখেছো, দেখো অ্যাক্সিডেন্ট হবে না কেন? আমি একটা তোমাদের কথা বলছি, তবে তোমরা তো যদি বেলেঘাটায় কেউ ফলোয়ার্স তোমরা থাকো, বলো তো এই লাইনটা কোথা থেকে কোথা অবধি যায়, এটা তো তোমরা যদি বলতে পারো। এর লাস্ট স্টপেজ কোথায় আর কোথা থেকে স্টার্টিংটা কোথা থেকে বলো, স্টেশনটা কি আর নাম কি স্টেশনের, এটা কমেন্টে আমাকে জানিও। কিন্তু সরকার বাজারে যে রেল লাইন আছে, রেল লাইনের নাম কি জানিস না?
আমিও জানতে পারি না।
দেখেছো বাসটা কীভাবে যাচ্ছে দেখো, তখন থেকে বাসটা কী করছে দেখো, যা তাতে দেখো তিনটে লাইন করে নিয়েছে বাসটা, ও যা খুশি করে বেড়াচ্ছে। আমাদের বেলেঘাটাতে রে দাদা, এই ট্রাম লাইনগুলোকে ভীষণ ভয় পাই। আমার দুটো বড় বড় অ্যাক্সিডেন্ট আছে ট্রাম লাইনে, মানে কীভাবে তোকে ছিটকে ফেলে দেবে না ধারণার বাইরে। কিছু তো আমার কলকাতার বাইরের ফলোয়ার্সও রয়েছে, ভুল করছি এই গলিটা দিয়ে ঢুকে যাই। হ্যাঁ এটা এটা দাদা দাদা দাদা, আদি মোহনী মোহন কাঞ্জিলাল, দেখেছো? রোববারও খোলা এখন। আমর বাজার ফিলিপস মোড়ের ওখানটা সিআইডি রোড বলে, এটা সিআইডি মোড়, এই যে সিআইডি মোড়। এ রে করে সিগন্যালটা ফেল করে দিয়ে গেলাম রে। বিল্ডিং মোড় থেকে এখন যাবো আমরা বড় বাজার নাখোদা মসজিদ। তার কারণ হলো এখন রমজানে এই টাইমে খুব সুন্দর সুন্দর স্ট্রিট ফুড পাওয়া যায় খাবারের, রোজা ভাঙে তো, হ্যাঁ অন আছে। তো এখন আমরা এই বেলেঘাটা রোডে আছি, মেন রোড। তো আজকে আমার পেছনে আছে জিতু, ও ইউটিউবার। তো দেখ কোনোদিন না নিজেকে ছোটো মনে করবি না, বুঝলি? আর যারা বড় বড় ইউটিউবার হয়েছে এই ছোটো থেকেই বড় হয়েছে, এক লাফে কেউ গাছে হয়নি। কেউ শাহরুখ খান হয়েছে এক লাফে? রাগিনী সিনেমা হলে, আমাদের বেলেঘাটা অনেক পুরনো সিনেমা হল কিন্তু এটা, হ্যাঁ। এই সিনেমা হলের তিনতলা ছিল, গ্রাউন্ড, একটা ডিসি বলে একটা ছিল, আর ছিল তোর ব্যালকনি। তো ডিসিতে তোর 100 টাকা টিকিট ছিল, 50 টাকা কাপেল, আর নিচে ছিল 20 টাকা, ওপরে ছিল 30 টাকা। বন্ধ হয়ে গেছে, হাউসফুল। ওরে বাবা, দেবজিতের সিনেমা আসলেই হাউসফুল। এখানে আমি জুরাসিক পার্ক দেখেছিলাম। আমাদের বেলেঘাটাতে দুটো সিনেমা ছিল, তুই দাবাং দেখেছিস, তার আগে কোনো সিনেমা দেখিস নি?
দাবাং দাবাং দেখলাম।
এখানে একবার কী হয়েছিল, এখানে একবার আমি তোর ব্যালকনির টিকিট কেটেছি, কেটে ডিসি ফাঁকা ছিল, ডিসিতে ঢুকে গেছিলাম। আর ডিসিতে দেখছি সব কাপেলরা বসে রয়েছে। রে বাবা, আগে সব সত্যি কি ছিল। তো আমাদের জোড়া মন্দির বাজার, জোড়া মন্দির বাজার আজকে সানডে বলে কয়েকটা দোকান খোলা। জোড়া মন্দির, মায়ের মন্দির, সিআই রোড থেকে হয়ে রাসমণি বাজার হয়ে খালপোল হয়ে শিয়ালদা, শিয়ালদা হয়ে বড়বাজার যাব আমরা।
তোমার তোর ইয়ে মহাত্মা গান্ধী রোড হয়ে যাবো সোজা, কিন্তু মহাত্মা গান্ধী রোডটা যাবার বাইকে কিন্তু আসার না, জানিস তো কেন আসার না? পুলিশ ধরবে, এটা ওয়ান ওয়ে আছে। কিন্তু সানডে খোলা থাকে, তাও পুলিশকে জিজ্ঞাসা করে আসতে হবে যে আমি এই রাস্তা দিয়ে আসতে পারবো কি না। এটা অনেকে জানে না, জন্য পুলিশ কিন্তু মোটা টাকার কেস দেয়। আমাকেও কেস দিয়েছিল, আমি জানতাম না, তো এখন জানি তো ওয়ান ওয়ে আছে।
পুলিশ ধরতে ধরে।
বাইকের জন্য তো খুবই ইয়ে। এই সবাই বলো না, বেলেঘাটার সব থেকে মানে নাম করা হসপিটাল যদি বলো আইডি, এটা কিন্তু মন্দির বলতে পারো, মায়ের মন্দির খুব জাগ্রত। আর এমনি খুব সত্যি আইডি হসপিটাল অনেক ভালো হসপিটাল, করোনাতে প্রচুর মানুষের যান বাঁচিয়েছে। এবার সিআইডি মোড়, সিআইডি মোড়ের এবার দুটো আছে, সিআইডি রোড একটা আছে, সিআইডি মোড় একটা আছে। আমাদের বেলেঘাটায় যেমন একটা সিআইডি মোড়, সিআইডি রোড তোমার পামর বাজার ফিলিপস মোড়ের ওখানটা সিআইডি রোড বলে, এটা সিআইডি মোড়। এই যে সিআইডি মোড়, এ রে করে সিগন্যালটা ফেল করে দিয়ে গেলাম রে। এই একটা প্রবলেম, এই ক্যামেরার চক্করে না, এই ভিডিওর চক্করে অনেক কিছু ভুল হয়ে যেতে পারে। এটা আমার আজকে কিন্তু ফার্স্ট টাইম, এটা আমার ফার্স্ট টাইম। যাই হোক, মানব ব্লগকে তুমি সাবস্ক্রাইব ফলো করো, লাইক করো, কমেন্টস করো। আর আমার বন্ধু জিতুকে আমি দেখাবো, এখন পেছনে বসে আছে। মোটো ব্লগিংটা আমি ওর থেকেই আমার দেখে আরও ইন্সপায়ার হয়েছি। ওরও DJI 3, Osmo 3, আর আমি 5 প্রোটা রিসেন্ট। আর এখন যা দিনকে দিন আপ টু ডেট হচ্ছে না, এই আমি 5 কিনেছি না, আবার দুদিন বাদে 6 হয়ে যাবে, 7 হয়ে যাবে, মানে এক বছর যেতে যেতে আপ টু ডেট মানে ইয়ে হয়ে যায়, এত আপডেট হচ্ছে।
ক্যামেরা কোয়ালিটি ভালো আছে।
এখন দেখ এইটা ভালো লাগছে তো, এরপর যখন আবার 6 বেরাবে তখন আবার 6 ভালো লাগবে। এই কোনোদিন দেখবি সৌন্দর্যের শেষ নেই। রাসমণি বাজার মন্দির, রাসমণি বাজার, ঠিক আছে, সবাই জানো রাসমণি বাজার। রাসমণি বাজারে আমাদের ডান দিকে পড়ে ডিভাইন নার্সিংহোম, বাঁদিকে পড়বে শান্তিসংঘ স্কুল, ঠিক আছে। আমাদের বেলেঘাটাতে রে দাদা, সাউন্ড কোয়ালিটি কতটা ভালো আসছে আমি জানি না, কেন আমি মাইক্রোফোনটা ফিট করিনি। আমি একবার পাড়াতে চেক করেছি, মাইক্রোফোন ছাড়া দেখছিলাম খুব ভালো সাউন্ড আসছিলো। তো তখন তো এত গাড়ি ঘোড়ার আওয়াজ ছিল না, এখন আবার জানি না কী হবে, আমি বলতে পারছি না। হ্যাঁ, আমি হেলমেটটা ইউজ করছি আমার বন্ধুরই, কিন্তু ক্যামেরাটা আমার ইউজ করছি। আমাকে একটা এরকম হেলমেটের মাউন্ট এরকম ফিট কিনতে হবে, সেটা আমি দেখাবো। আজকে ল্যান্ডস্কেপে আমি ভিডিওগুলো করেছি, ইউটিউব ভিডিও বানাচ্ছি। মানে রাস্তাঘাটে কীভাবে যায়, বাসগুলো হুটহাট দাঁড়িয়ে পড়বে, এই চিরকালের স্বভাব। এই ডান দিকে দেশবন্ধু স্কুল, বাঁদিকে কিশোর বিদ্যাপীঠ স্কুল, ঠিক আছে।
আমাদের নতুন প্যান্ডেল।
বেলেঘাটা নতুন প্যান্টালুন্স দেখে নাও, রিজনেবল প্রাইস। মানে রিজনেবল প্রাইস বলতে কি, তোমার একটা জিন্সের প্যান্ট মোটামুটি 2500 টাকা 2000 টাকার কমে নেই। একটা শার্ট নেবে তো 1500 টাকা 1200 টাকার কমে শার্ট নেই।
এই আলো ছায়া সিনেমা হল ছিল, এখন জিম আর রেসিডেন্সিয়াল ফ্ল্যাট টাইপের হয়ে গেছে। এটা কিচেন কিউ রেস্টুরেন্ট বেলেঘাটাতে। এইটা হলো আমাদের হকার্স মার্কেট, তোমার সিদ্ধেশ্বরী হকার্স মার্কেট। তা বেলেঘাটা সব দুর্গাপুজো মানে এখানে মার্কেটিং করার ইয়ে ছিল আগে, আর এখন তো অনলাইন মল হয়ে গিয়ে সব মানে আর কি বলবো, এই মার্কেটগুলো ডাউন অনেকটাই সব দিক দিয়ে এখন অনলাইনে সব কিছু হয়ে গিয়ে সব ব্যবসা বাণিজ্য ইয়ে হয়ে গেছে, আপ ডাউন করছে। হ্যাঁ, তোমার সামনে আসছে লি কলেজ স্কুল। আমি এই স্কুলে 1 থেকে 4 পর্যন্ত পড়েছি, এখন তো আর নেই ওই স্কুল। এদিকটা এখন ক্যালকাটা বয়েজ হয়ে গেছে। বয়েজ তোমার ক্যালকাটা বয়েজ কতটা কি ক্যাপচার করতে পারছি আমি জানি না, আমি পুরো আলট্রা ওয়াইড দিইনি আমি, ঠিক আছে। এটা লি কলেজ স্কুল, খুব সুন্দর, পাশ থেকে রেল যেত। আমি একটা তোমাদের কথা বলছি, তবে তোমরা তো যদি বেলেঘাটায় কেউ ফলোয়ার্স তোমরা থাকো, বলো তো এই লাইনটা কোথা থেকে কোথা অবধি যায়, এটা তো তোমরা যদি বলতে পারো। এর লাস্ট স্টপেজ কোথায় আর কোথা থেকে স্টার্টিংটা কোথা থেকে বলো, স্টেশনটা কি আর নাম কি স্টেশনের, এটা কমেন্টে আমাকে জানিও। কিন্তু সরকার বাজারে যে রেল লাইন আছে, রেল লাইনের নাম কি জানিস না?
আমিও জানতে পারি না।
এটা হলো তোদের বলে দিচ্ছি, বলে বলে দিই, ঠিক আছে।
বলিস না তাহলে
এটা এখন আমি বলবো না, আমি ক্যামেরা অফ করে ওকে আমি আনসারটা বলে দেবো আমি, জায়গাটা কোথা থেকে কোথায় ছাড়ে। এটা আমিও অনেক পরে লেটে জেনেছি। এই যে মায়ের মন্দির দেখছো, অনেক বছর আগে এই মন্দিরটা অ্যাক্সিডেন্ট হয়, স্কুলে নিয়ে যাচ্ছিলো বাবা, সাইকেলে করে রাস্তা পার হচ্ছিলো, একটা বাস না লরি নাকি অ্যাক্সিডেন্ট মেরে দেয়, পুরো মন্দির পুরো ভেঙে একাকার হয়ে যায়। তার জন্য মন্দিরটা একটা সাইডে এরকম ঢাকা মতো করে এরমভাবে আবার চালু হয়েছে। এটা তোমার খ্রিস্টান কবরস্থান, জানিস তো? এই রে কাকা কীভাবে যাচ্ছে, দেখে যাও যাও এরমভাবেই যাও, আর কাজ কি তোমাদের? দেখো কীভাবে যাচ্ছে, দেখো রাস্তায় ওভারটেক করছে, দেখো দেখেছো, দেখো অ্যাক্সিডেন্ট হবে না কেন?
রানিং যাচ্ছে।
রানিং যাচ্ছে, রানিং ওরমভাবে যাচ্ছে কেন? ওর সেম রুটের একটা বাস আগে আছে, ওই ওভারটেক করবে, এদেরকে নামিয়ে খেলাতে হয় এদের।
ওই তো ট্যাক্সি করে গেছে
আর কীভাবে যাচ্ছে দেখো বাসগুলো, এই করে।
ক্যামেরা
আজকে কিন্তু অফিস টাইম নেই, আজকে কিন্তু সানডে, তাও দেখো এরকমভাবে চালাবে। এটা খালপোল,
এই চালা।
এই বেলেঘাটা খান্না স্কুল, দেখেছো বাসটা কীভাবে যাচ্ছে দেখো, তখন থেকে বাসটা কী করছে দেখো, যা তাতে দেখো তিনটে লাইন করে নিয়েছে বাসটা, ও যা খুশি করে বেড়াচ্ছে। নাম্বারটা দেখে নাও পারলে, ও পুরো দেখেছো? আরে রাস্তা তো তোমার আজকে কাকা, পুরো তোমার রাস্তা আজ।
পুরো পুরো ওরাই আজকে নিয়ে নিয়েছে রাস্তা।
বড় তো শিয়ালদা বানানো এটাই যেতে হবে, বাগবাজারও যেতে হবে, বাগবাজার ভালো ব্লগিং করতে হবে, অনেক খাবার দোকান।
এই আবার কি হয়েছে, রাস্তায় উঠিয়ে দিয়েছে, অ্যাক্সিডেন্ট। রাস্তাঘাটে বেরালে ঠাকুর প্রণাম করে তো অবশ্যই বেরানো উচিত, তার কারণ হলো কখন বিপদ আপদ কোথা থেকে কি হয় বোঝা যায় না। তো শিয়ালদা, আগে শিয়ালদায় এই জায়গায় আসলে না নাককে মানে কি বলবো রুমাল চাপা দিলে ওই গন্ধ আটকানো যেত না। এখানে ছিল সব মড়ক ঘর ছিল, এখন তো খুব সুন্দর অন্য সাইডে মনে হয় করে দিয়েছে, এখন গন্ধটা সেরকম আসে না। এখান থেকে যা মানে যেতে পারতাম না, এত গন্ধ, বাজে টাইপের গন্ধ আসতো। তো শিয়ালদা তো সাউথের লাইন, এখানে তোমার লক্ষ্মীকান্তপুর, জয়নগর সব এইটা বজবজ এই লাইন থেকে যায়। তোমরা যদি বকখালি যেতে চাও তো এই লাইন থেকে যাবে। জায়গা গন্ধ আর ঠিক হবে না। তো শিয়ালদায় যারা এদিক এই সাইডটা আসো না, এই সাইডটা অনেক ভালো ভালো নার্সারি আছে, নার্সারি গাছ যাদের শখ আছে বাগান করতে যাও এখান দিয়ে কিনতে পারো। বহু পুরনো দোকান, এ আজকে ছোটোবেলা থেকে দেখি এই দোকানগুলো। কথা বলতে গেলে না একটাই প্রবলেম এই ভিডিও করতে করতে, শুধু আমার ফার্স্ট টাইম বলে হয়তো, এই যে পুলিশের হাতে এই পাইপগুলো দেখো না, দামার দাম দামার দাম মারে বাসের মধ্যে, দাম দাম। এ শিয়ালদা ঢুকে গেছি, আজকে রোববার, তাও দেখেছো রোববার মনেই হচ্ছে না আজকে এত গাড়ি ঘোড়া, কী ব্যাপার একদম বোঝা যাচ্ছে না। রোববার এত কিন্তু গাড়ি ঘোড়া থাকে না, তাই না? প্রচুর জ্যাম কিন্তু, দেখ রাস্তায় দেখ কোথা থেকে দেখ, ডান দেখ, ওই মানে বাদিকে যাবে, ও ডান দিক থেকে এখন ইন্ডিকেটারটা দিল, ও রাস্তায় চেনে নাও গাড়ি নিয়ে বেরিয়ে গেছে।
এই তো বেশি ডিস্টার্ব করে
ডিস্টার্ব বলতে ও নিজেও মরবে আমাকেও মারবে। আজকে রাস্তাঘাটে কিন্তু ভালো জ্যাম আছে। আর তারপর আসছে আবার গরমকাল, ওরে বাবা গরমকালই আর একটা প্রবলেম, প্যাচ প্যাচে গরম, ওই গরমে মানে থাকা যাবে না এবার। এবার যা গরম পড়বে অলরেডি মানে ঘাম হচ্ছে শরীরে।
আমি জানি না কিরম ফুটেজ কিরকম কি আসছে, আমি একটা ফার্স্ট টাইম একটা আইডিয়া নিচ্ছি। যা সিগনালে আটকে গেলাম। এবার বাদিকে আমরা সোজা মহাত্মা গান্ধী রোড ধরে বড়বাজারের দিকে যাব, কলেজ স্ট্রিট হয়ে। এখন বাজে 6:56, সব বন্ধ হয়ে গেছে, শেষ, আমরা লেট। এই ট্রাম লাইনগুলোকে ভীষণ ভয় পাই। আমার দুটো বড় বড় অ্যাক্সিডেন্ট আছে ট্রাম লাইনে, মানে কীভাবে তোকে ছিটকে ফেলে দেবে না ধারণার বাইরে। প্রচুর তো জ্যাম রে ভাই। আজ এই জ্যাম আমার বাদিক নেওয়া উচিত ছিল, তারা নিয়ে নেয়। চলো কাকা কাকা চলো,
আজকে বিশাল জ্যাম
বড় বাজারে জ্যাম আজকে পাবি পাবি জ্যাম পাবি, যা মনে হচ্ছে জ্যাম আজকে হবে।
আজকে আরো বেশি হবে।
এখন তোমার রমজান মাস চলছে, সবাই শপিং ফপিং করতে বেরিয়েছে, তার জন্য হতে পারে ভিড়। সুরেন্দ্রনাথ কলেজ আমাদের, আরে বাবা পুশ করে বেড়াচ্ছে। আমি ট্রাম লাইনে এই সাইড কাটানোগুলো এটা খুব প্রবলেম হয়ে যায়, এরমভাবে কাটিয়ে কাটিয়ে যেতে হয় তো।
টাকা চলে যায়
আমাদের কলকাতা শহর এমন শহর যেহেতু সব কিছুর হোলসেল মার্কেট আছে, সব কিছুর। তোর কী চাই বল, জুতো থেকে সুতো সবার তুই হোলসেল মার্কেট পাবি, ঠিক আছে।
এই
এই যে কলেজ স্ট্রিট যেমন বইয়ের হোলসেল মার্কেট, তেমন বিয়ে করবি কার্ডের হোলসেল আছে, ব্যাগ। আরেকটু এগিয়ে গেলে বড় বাজার, বড় বাজারে তো যাবতীয় জিনিস পাবি।
আমার ডান দিকে
এদিকে আমার স্ট্রিট, এদিকে আবার তুই গড়িয়াহাট পাবি, এদিকে তুই ধর্মতলা, কত জায়গা। কলেজ স্ট্রিট এসে গেছি, আদি মোহনী মোহন কাঞ্জিলাল, দেখেছো? রোববারও খোলা এখন, বিয়ের টাইম যাচ্ছে। বাদিকে কলেজ স্ট্রিট তোমার,
বাঁদিকে প্রেসিডেন্সি কলেজ, বাঁদিকে তোমার হ্যাঁ
হ্যাঁ বাদিকে বাদিকে, ডান দিকে হেদুয়া, সোজা চলে যাবি ট্রাম লাইন ধরে হাতিবাগান, সোজা সোজা শ্যামবাজার।
তোমার বললাম তো আমি আসলাম তো সেদিনকার তোর ভিডিও দেখে গেছিলাম, ভিডিও দেখে গেছিলাম।
আমার ভিডিও দেখে গেছিস, ওই ভিডিওটা আমার ভাইরাল যাচ্ছে। আমি ওটা
হ্যাঁ আমাকে বলেছিল, আমার যে রাস্তায় ঘুরি সে বলেছিল যে ভান খেতে আসবে, তারপর দেখি তুই খেয়েছিস, তারপরে একা চলে
আমি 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 রানিং রোডে ছিলাম, আমি মানে কি পড়লো রে?
ঠিক খেয়ে গেছে। আরে না, একটা কাপ পড়েছিল তো চাকা লেগে ঠিক খেয়ে গেছে।
হ্যাঁ, আমি ভাবলাম ক্যামেরাটা পড়ে গেল বে,
না না, ক্যামেরা বললে সে
ক্যামেরাটা পড়লে পুরো শেষ, যাভাবে ছিটকালো পুরো শেষ, ও ভেঙে যেত।
হয়ে যাবে। তোর স্ক্রিন গার্ডও লাগানো নেই।
না গার্ডও তো লাগানো নেই, আর ওই স্ক্রিনে তোর গার্ডটা লাগিয়ে রেখেছি, ওই গার্ডটা তোর স্ক্রিনে না একটা আবছা, যখন সূর্যের আলোটা পড়ছে না, একটা আবছা একটা ইয়ে আসছে। এই টাইমে হালিম খাবি দারুণ দারুণ, এই টাইমে হালিম মানে মাটন হালিম তো বেস্ট লাগে, এই টাইমে ওরা করে। এবার তো আমরা চলে এসেছি সেন্ট্রাল, সেন্ট্রালটা পেরিয়েই আমরা বাঁদিকে যাব, কিন্তু বাঁদিকে যেতে দেবে কিনা তো আমি জানি না।
বাঁদিকে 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 রাস্তা তো
হ্যাঁ না না, এই বাঁদিকে এইটা দিয়ে গিয়ে ওরমভাবে ঢুকলে ওদিক দিয়ে বাঁদিক যদি না যেতে দেয় তাহলে ওয়ান ওয়ে থাকতে পারে।
এই যে বাঁদিকে
না আমি সোজা গিয়ে আগে দেখি, তারপর নাহলে ওখান থেকে একটা গলি আছে, ওই গলি থেকে ঢুকে ওরমভাবে ঢুকবো। চ রাস্তাটা চিনি, তোর ওদিক দিয়ে ঘুরে যেতে হবে। চ না রাখার না, আমি চিনি, চ রাস্তাটা সোজা গিয়ে তোর এই দেখ ভিড় দেখেছিস, এই বড় বাজারের মুখ দেখো, আজকে রোববার, ভিড় দেখো।
উল্টো পাল্টা কিছু করিস না, ঠিক আছে?
দাঁড়া দাঁড়া
জাতি বাতি কিছু করিস না, আবার করিস।
দাদা, নো চাপ নো চাপ, সোজা চলে যাচ্ছে হাওড়া, হাওড়া স্টেশন, সোজা গিয়ে ডান দিকে হাওড়া ব্রিজ। কিছু তো আমার কলকাতার বাইরের ফলোয়ার্সও রয়েছে, ভুল করছি, এই গলিটা দিয়ে ঢুকে যাই। হ্যাঁ এটা এটা দাদা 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 দাদা, এখানে সায়নকে নিয়ে এসেছিলাম আমরা দুর্গাপুজোর সময়। তা পাঞ্জাবি নেবো, পাঞ্জাবি এখানে, এইখানে একটা প্যান্ডেল হচ্ছিলো। গলিগুলো এখানে একটা আলাদা কি বাড়িগুলো দেখেছিস? আমার এই টাইপের বাড়িগুলো দারুণ লাগে, পুরোনো দিনের বাড়ি। এটা মন্দির, রাধাকৃষ্ণের মন্দির, ভালো তো মন্দির বেশ। আজ রোববার বলে না, এগুলো সব গদি আছে সব। এখানে একটা চাটের দোকান বসে ভাই, সিঙ্গাড়া চাট, আমি আর সায়ন খেয়েছিলাম, খুব দারুণ বানায় এই জায়গায়। এই জায়গায় এখানে আমরা বাইকটা রাখলে হয় না, আমি এখানে বাইকটা রেখে গেছিলাম। বাইকটা এখানে রাখবো, আগেই সব দোকানপাট, বুঝলি, একটা জায়গা দেখে বাইকটা রাখি। দোকানগুলো ডান দিকে পড়বে।